সংসার করি, দেওরেরও সুখ অনুভব করি। এভাবে থাকতে থাকতে একদিন প্রায় এক দেড় দুই বছর পরে, মানে চোরের দশ দিন তো গৃহস্থের একদিন, বুঝতেই তো পারতেছেন। কারণ চোর চুরি করলে একদিন একদিন ধরা পড়বে। আমি এরকম চুরি করতে করতে একদিন ধরা পড়ে গেলাম। ধরা পড়ে যাওয়ার পরে মানুষ অনেক কথা বললো, অনেক মানে গালমন্দ করলো। করার পরে তখন সেই সংসারটা আর আমার টিকলো না। কারণ এরকম কেউ চোখে দেখে কি কেউ হচ্ছে যে কেউ কোনোদিন মেনে নিবে স্বামীর সংসার করবো, দেওরের সাথে মেলামেশা করবো, এটা কেউ কোনোদিন মেনে নিবে না। তাই আমার হাজব্যান্ডও আমাকে মেনে নিতে, যেহেতু এখন আমি যে কী কারণে কষ্টটা পাইলাম জীবনে, সেটা আমারই দোষ। আসলে দোষ বলতে যেহেতু বয়স্ক লোককে বিয়ে করছি, আমার শরীরে একটা চাহিদা আছে, সে চাহিদাটা আমার স্বামী পূরণ করতে পারে না, আমার অনেক খারাপ লাগে। তারপরেও সংসার করি, কারণ আমি তো মেয়ে মানুষ, বলতে পারি না কাউরে কোনো কথা। এভাবে দিন কাটতে কাটতে একদিনকে পাশের বাড়ির এক দেওরের সাথে আমার মানে একটা সম্পর্ক তৈরি হলো। সম্পর্ক বলতে কথাবার্তা বলি আগে থেকেই। এই কথাবার্তা বলতে বলতে একটা রিলেশন সম্পর্ক তৈরি হওয়ার পরে সে মানে আস্তে আস্তে আমার এতটা কাছে চলে আসলো, আমি ভাবতেও পারিনি। আমি কোনোদিন ভাবিনি যে সে আমার এতটা কাছে চলে আসবে, আসার পরে মানে এ ধরনের কিছু হবে। তো যাই হোক, তার সাথে আমি সংসার, আমি আমার হাজব্যান্ডের সাথেও থাকি, তার সাথেও থাকি, কিন্তু আমার হাজব্যান্ড তো আমাকে শরীরের সুখ কোনো সময় দিতে পারেনি, আমি তো সেটা কোনোদিনই বুঝিনি। আর আমার দেওর যে আমাকে শরীরের সুখ, মনের শান্তি সব কিছু দিছে, মানে এই জিনিসের মধ্যে এতটা সুখ শান্তি আমি কোনোদিন ভাবতেও পারিনি। এই যে এভাবে সংসার চলতে থাকে, স্বামীরও সংসার করি, দেওরেরও সুখ অনুভব করি। এভাবে থাকতে থাকতে একদিন প্রায় এক দেড় দুই বছর পরে, মানে চোরের দশ দিন তো গৃহস্থের একদিন, বুঝতেই তো পারতেছেন। কারণ চোর চুরি করলে একদিন একদিন ধরা পড়বে। আমি এরকম চুরি করতে করতে একদিন ধরা পড়ে গেলাম। ধরা পড়ে যাওয়ার পরে মানুষ অনেক কথা বললো, অনেক মানে গালমন্দ করলো। করার পরে তখন সেই সংসারটা আর আমার টিকলো না। কারণ এরকম কেউ চোখে দেখে কি কেউ হচ্ছে যে কেউ কোনোদিন মেনে নিবে স্বামীর সংসার করবো, দেওরের সাথে মেলামেশা করবো, এটা কেউ কোনোদিন মেনে নিবে না। তাই আমার হাজব্যান্ডও আমাকে মেনে নিতে, যেহেতু ওই বয়স্ক, ওই চাইছিল মেনে নিতে, কিন্তু গ্রামের মানুষ আসলে আমাকে থাকতে দেয় নাই। যে এরকম একটা খারাপ নষ্টা মেয়ে থাকলে আরও দশটা মেয়ে খারাপ হয়ে যাবে।
আচ্ছা, আপনি ওই যে যে লোকটার সাথে সম্পর্ক করলেন সে লোকটা কি বলল?
সে আমাকে অস্বীকার করলো সম্পূর্ণভাবে।
সে আর গ্রহণ করলো না?
না, সে শুধু আমাকে প্রয়োজনে ব্যবহার করছে, আমি আসলে বুঝতে পারি না যে সে আমাকে ব্যবহার করছে।
আচ্ছা, আচ্ছা।
তাই আমি আজ এই অবস্থা নেয়। তো
এখন এখন কি করতে চাচ্ছেন আপনি?
এখন বলতে সব কিছু বাদ দিয়ে এখন আমি ঢাকা শহরে কাজ করতেছি গার্মেন্টসে। যদি আমাকে কেউ ভালো মনে করে আমার হাতটা ধরতে চায়, তা আমি নতুন করে জীবন শুরু করতে চাই। পিছনে তো মানুষের অনেক কিছুই ঘটনা ঘটে, সেগুলো যদি মনে না না রাখার মানে না রাইখে যদি আমারে নিতে চায়, তাহলে আমি তার সাথে সুখে শান্তিতে থাকতে চাই।
ধন্যবাদ আপনাকে। দেখা যাক দর্শক কি বলে আপনাকে, কতটুকু গ্রহণ করে। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, এরকম ভুল আর করবেন না আপনাকে।